আমার নিঝুমের আব্বু আর পৃথিবীতে নাই, আমার নিঝুমের আব্বু দুনিয়াতে গেছে গা। সবার মন খুশি হইছে। আমার নিঝুমের আব্বু লেগে দোয়া করবেন। আমার নিঝুমের দাদা ভাই নিয়ে যেতেছি, সবাই আমার নিঝুমের বাবার লেগে দোয়া করবেন। কেউ যদি দাবি থাকে দাবি মাফ করে দিয়েন আমার নিঝুমের বাবারে, সবাই মাফ করে দিয়েন। আমার নিঝুমের আব্বু আর নাই, গাজী রিয়াজুদ্দিন শাওন আর নাই, আর কোনোদিন শিখা করে ডাক দিব না, নিঝুম করে ডাক দিব না, আজমির করে ডাক দিব না, নাই।
জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খানের প্রথম হাজব্যান্ড নাম হচ্ছে শাওন আশরাফ। তিনি গতকালকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় দিবাগত রাত চারটার দিকে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কারণে তার মৃত্যু হয়েছে সমস্ত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, সবাই শেয়ার করে দিবেন, দেশবাসীকে জানার সুযোগ করে দিবেন।
নেক্সট নেক্সট আমি আমার বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা সম্পত্তি আমার বোনের কথায় বিক্রি করে আজকে আমি সবচেয়ে দলীয় হয়ে গেছি। তার অবস্থা হয়ে গেছি। আমি চিকিৎসা করতে পারতেছি, টাকার কথা বহুবার বলছি, সে আমাকে বেজ্জতি করে। আজকে সকালে আসলাম, সে দরজা লাগায় বসে আছে, মানে অপমানমূলক কর্মকাণ্ড। আমি আইনের আওতায় যাব, যতটুকু করার ততটুকু করবো।
তুই মরে গেলে দায় কে?
আমি মরে গেলে ভাই আমার বড় বোন মিতু, আমার বড় ভাই সঞ্জু, স্বাস্থ্য বোন জেবা, স্বাস্থ্য বোনের মেয়ে আরসি, স্বাস্থ্য ভাই নিশাত, আরও অনেকে।
তোরা কি জোর জবরদস্তি করে ভিডিও বানাইছে না তুই নিজেতে ভিডিওটা করছস?
ভিডিওটা আমি নিজে নিজে করছি, ভিডিও কোনো জোর করে হয় না।
বাড়ি বেচে টাকা কি করছিলি?
বোনের কাছে রাখছিলাম আত্মসাৎ করতে, বোনের কাছে রাখছিলাম আত্মসাৎ করতে, বোনের বাসায়।
কার কাছে? অনেক কই আইছস। এটা এটা কার বাড়ি?
এটা আমার বোনের বাড়ি,
হ্যাঁ, তোর মাইয়ার মা তখন কই আসলো যখন বাড়ি বেচিলি?
জেলখানায়।
জেলখানা আসলো।
জি।
আজকে আমি যদি পাশে দেখতাম আমার মেয়ের বাবার জীবনটা এরকম নষ্ট হইতো না। আমি জীবনে ভাই আর বিয়ের সাথে বমো না ভাই, আমি কানে ধরছি আর উঠবো। ভাই আমার আর
মানে আপনি।